শীতের শুরু, শীত মানেই হচ্ছে বেগুনের নানা ধরনের আইটেম। তো তার মধ্যেই একটা আমার ফেভারিট হলো বেগুন পোড়া। তো তোমাদের কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, প্রথমে বেগুনটাকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি কিছু ফুটো করে নিয়েছি, মানে ছিদ্র করে দিয়েছি আর কি। তো তারপর বেগুনটাকে গ্যাসের মধ্যে বসিয়ে এভাবে পুড়িয়ে নিতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে রেখে এরকম আস্তে আস্তে একটা বাটিতে জল নিয়ে বেগুনের যে খোলাগুলো সেগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। তো খুব সহজেই উঠে যায় এগুলো, কেননা ওটা তো পুড়ে গেছে, তো খুব সহজেই উঠে যাবে। তো তোমরা এভাবে ছাড়িয়ে নেবে। দেখো আমি এভাবেই আস্তে আস্তে করে বেগুনের থেকে খোলাগুলো আলাদা করে দিচ্ছি। তো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে পুরো বেগুনটা ছাড়ানো হয়ে যাওয়ার পর আরও একটা ভালো জায়গায় বেগুনটা রেখে দিতে হবে। দেখো ধোঁয়া উঠছে পুরো, তো এমনি দেখেই কি সুন্দর লাগছে দেখো। তো এরকম এবারে একটা ছুরির সাহায্যে বেগুনটা কেটে দেখতে হবে যে এর মধ্যে কোনো পোকা, মানে যেহেতু বেগুন তো বাইরে থেকে বোঝা যায় না, তো যদি কোনো কিছু পোকা টোকা থেকে থাকে তো সেটা বাদ দিতে হবে। তো এটাতে কিছুই ছিল না, ভালোই ছিল। তো এবারে বেগুনের বোঁটাটা ছুরির সাহায্যে কেটে দিয়ে তার মধ্যে এবারে তেল, যতটা তেল তোমরা প্রেফার করবে তেল, তারপরে একটু নুন, ভালো করে এই তেল নুন দিয়ে মেখে নিতে হবে। আর এরপরে একটু ওপর থেকে দেখো আমি লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে সেরকম ঝাল দিয়ে দেবে। তো এবার বেগুনটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমার বেগুন।